নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ রথযাত্রা, তো এবারে আমার তো নাতি আছে, এখন একটু বুঝতে শিখেছে, তো নাতির জন্যে আজকে একটা রথ এনেছি। তো আজকে দেখুন নাতি একটু রথ টানবে। রাস্তায় তো আর বেরোনোর মানে উপায় নেই, এত কুকুর টুকুর রয়েছে, সেই জন্য আমাদের ফ্ল্যাটের ছাদেতেই নাতি গিয়ে একটু রথ টানবে ওর বাবা মার সঙ্গে, দাদুর সঙ্গে। যদি সময় হয় আমিও যাব, কারণ আমার আবার লাইভ আছে। তো আপনারা দেখুন আজকে সারাদিন কি করেছি, রথের একটু প্রসাদ করেছি। আপনারা থাকুন, ব্লগের সঙ্গে থাকুন, দেখুন।
আলো আসছে।
হ্যাঁ হ্যাঁ রে, তোদের রথ কেনা হলো?
হ্যাঁ, রথ দেখেই তো ছেলের কি নাচ, আরে বাপরে,
তাই? ও রথ,
রথ বলছে, রথ রথ রথ।
এসো। কালকে জগন দাদা মাসির বাড়ি যাবে রথে চড়ে।
জগন দাদা, জগন দাদা রথ,
কি টেনে টেনে আনছিস কেন দাদুকে?
জগন দাদা ওই সব মিলিয়ে তোমার একশো সত্তর টাকা।
হ্যাঁ গো, রথ কত নিল? বাহ, ভালোই হয়েছে।
এই একটা মালা এনেছি,
হ্যাঁ, ও কালকে ওর বাবা আসবে, সাজিয়ে দেবে।
হ্যাঁ মালা এনেছি তিনটে, জগন্নাথ বলরাম সুভদ্রা।
ও আচ্ছা, কালকে একটু পুজো করে দিও।
এই হ্যাঁ পুজো নাম পুজো করবো।
দেবের রথযাত্রার জিভে গজা হচ্ছে, এমনি করতে পারবো না। আচ্ছা দেখুন একটুখানি দিলাম বেকিং সোডা, বেকিং সোডাই একটুখানি দিলাম, ওতেই হবে, আর দরকার নেই। আচ্ছা, আর এইখানে দেখুন সব জোগাড় করে রেখে দিয়েছি কি কি। একটু কালো জিরে দেবো, জোয়ান দেবো, আর অল্প একটু নুন দেবো, এইটা দিয়ে দেবো। আর দেবো, এটা ভালো করে দাঁড়ান, আগে শুকনো মিক্স করে নিই। মিক্স হয়ে গেছে। এইবার দেবো একটু ময়ানের তেল, এই তিন চামচ মতো দিলাম। আর ময়দাটা নিয়েছি আমি এই আড়াইশো তিনশো মতো নিয়েছি। আচ্ছা, এটাকেও আবার তেলটা আবার একটু মিক্স করে নিই। এবার একটু গরম ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখবো। আচ্ছা দেখুন ময়দার ডোটা হয়ে গেছে। এবার রেস্ট দিলেই ভালো হয়, কিন্তু রেস্ট দেয়া যাবে না, কেননা আবার ওদিকেও রাত্রির হয়ে যাচ্ছে, তো এটা এটা করে আবার আমাকেও আবার নাতি খাওয়াতে হবে। সুতরাং আচ্ছা লেচিগুলো দেখুন বেশি বড় হবে না, জিভে গজার লেচি তো, দেখুন এইরকম ছোট্ট ছোট্ট হবে, এরকম ছোট ছোট হবে। এগুলোকেই মানে লুচির থেকেও এক সাইজ করে সব ছোট, এইরকম এইরকম লেচি হবে, ছোট ছোট। দেখে নিয়েছেন? আচ্ছা দেখুন লেচিগুলো পাকিয়ে পাকিয়ে এরকম রেখেছি। এবার বেলবো এগুলো, দেখুন
এই মোড়ে যেখানে যেখানে স্ট্যান্ডটা ও
আচ্ছা আচ্ছা দেখুন এইরকম করে লম্বা করে বেলে, খুব পাতলা কিন্তু হবে না, দেখুন এইরকম এইরকম পুরো থাকবে। আর একটু ওপরে এরমভাবে একটুখানি ইয়ে কেটে দিতে হবে, দিয়ে এই একটা একটা করে এরকম পাতলা পাতলা করে শুইয়ে দিতে হবে। এদের এরকম করে বেলে এবার ছাঁকা তেলে ভাজতে হবে। বন্ধুরা দেখুন এই জিভে গজা বেলা হয়েছে, এবার চলুন এগুলোকে নিয়ে ভাজি। আচ্ছা বন্ধুরা দেখুন তেল হয়ে গেছে, এবার ছাড়ছি। খুব কড়া মানে গরম তেল কিন্তু দিলে হবে না, আর অনেকগুলো করে দিলেও হবে না, এই দুটো দুটো করে করব। এই যে দেখুন নরম আছে, একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে একটু লালচে ভাব করে এটা করতে হবে। যতক্ষণ না লালচে ভাব হচ্ছে এটা কিন্তু নেড়ে যেতে হবে। আর আঁচ কিন্তু খুব বেশি থাকবে না, লো টু মিডিয়াম থাকবে। বন্ধুরা দেখুন এই দুটো হয়ে গেছে। এবার এই দুটোকে নিয়ে এই যে রস করে রেখেছি, এই রসে ফেলবো। এবার এই রসে ফেলে একটুখানি এই ওলট পালট, বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, হ্যাঁ অল্পক্ষণ একটুখানি এই এক দু মিনিট ভিজিয়ে রেখেই কিন্তু এটা তুলে একটা পাত্রে রেখে শুকোতে হবে।
না, রথ কেনা হয়ে গেছে।
হয়ে গেছে, বাড়িতে রয়েছে। আচ্ছা, এটা কি আমি সাজিয়ে ও
ও বাহ, কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
হুম,
ও প্রত্যেকটা ইয়ে স্তরে স্তরে আবার জগন্নাথের ছবিও দিয়ে দিয়েছে, দারুণ সাজিয়ে। তা আমাদের একটুখানি, হ্যাঁ এই লাল লাল একটা নাও, নাকি রানী কালারেরটা নাও?
চলো আমাদের জিনিসই নিয়ে নিই, একটু সাজানো তো করে নেবো।
রানী কালারেরটা বেশি ভালো লাগছে না?
হুম,
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
কি গো রথ সাজাচ্ছ?
হুম, আজকে যখন রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, আমি একটুখানি রথটাকে ধরে সাজিয়েই দিলাম।
ওই সোলার বলগুলো এই মাথায় সাজানো হয়েছে। বাহ,
এবার বাকি রয়েছে এইটা, হ্যাঁ, এটা দিয়ে একটু রথটা, না না সেটা এখন দিদিমার কাছে খেতে গেছে।
ওই সেই চিকচিকে মালাটা কেনা হলো। ছেলে ধারে কাছে নেই না? ও ছেলে লাঞ্চ করতে গেছে বলেই এখন করাটাই সুবিধে।
হ্যাঁ,
বাবা আসলে রথ একদিকে, জগন্নাথ একদিকে।
জগন্নাথ বলতে এই কোথায় এলাম।
শিগগির পুরী এক্সপ্রেসের টিকিট কেটে দিয়ে আয়। বাহ কি ভালো লাগছে।
তুমি ওয়ার্ক এডুকেশনে মনে হয় বেশ ভালো ছিলে না গো?
নিতে পারিনি,
করছে একটা মন দিয়ে তোর মাঝে মাঝে কি করবি?
আমাকে পিসিকালচার নিতে হবে।
হ্যাঁ, পিসিকালচার।
হ্যাঁ
ও সে তো সে অ্যাডিশনাল।
হ্যাঁ, খুব ইচ্ছে ছিল ওয়ার্ক এডুকেশন নেওয়ার,
পিসিকালচারে অনেক নম্বর যোগ হতো,
হেড স্যার নিতে দিল না। সারাদিন মাছ কি খাচ্ছে, মাছ কোথায় থাকছে, এই পড়তে পড়তে জীবন চলে গেল।
কিন্তু অনেক নম্বর নম্বর যোগ হতো কিন্তু।
নাম্বার যোগ হতো, কিন্তু মাছ নিয়ে এত গবেষণা করতে হয়েছে না।
এই কি সুন্দর লাগছে, আমি বললাম না এই ঝালর ঝালর গুলো কেন, কি ভালো লাগছে দেখো, হাওয়ায় উঠছে তো আরো সুন্দর লাগছে।
হ্যাঁ, রথটা খুব সুন্দর হচ্ছে সাজানো, কি ভালো লাগছে না?
এই ঝালর ঝালর মালাগুলো কি ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
ওটা ঠাকুরটা ওখানে সেট করে দিয়েছি, খোলা যাবে?
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ হ্যাঁ ঠাকুরটা ওখানে সেট করা হয়েছে যাতে পিছনে মূর্তিটা পড়ে না যায়।
খোলা যাবে?
ও সামনে একটা পতাকাও আছে, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পতাকা আছে।
হ্যাঁ
সব ছেলে পছন্দ করেছে এটা।
ছেলে পছন্দ করেছে নিজে।
হ্যাঁ,
ও বাবা,
হ্যাঁ ছেলে গিয়ে এই রথটাই টেনেছে,
এইটা এইটাই টেনেছে, এইটাই তুলেছে,
এটাই টেনেছে? তাহলে এটাই এটাই ভালো,
এটাই টেনেছে, এটাই জগন্নাথ চেয়েছে।
এইটাই তুলেছে। আমি এটা নিবি,
এটাই চেয়েছে।
আচ্ছা জগন্নাথের জন্য কিন্তু এবারে আম পাওয়া যায়নি, পেঁপে পাওয়া গেছে।
হ্যাঁ, জগন্নাথ কিন্তু।
জগন্নাথ এবারে হেলথ কনসাস হয়ে গেছে, পেঁপে পেঁপে চাইছে, আমেতে ওজন বাড়ে তো, ক্যালোরি ট্যালোরি।
পেঁপেতে পেট পরিষ্কার,
আচ্ছা, সামনে যে জগন্নাথের তিনটে মূর্তি বসবে,
আমি তো সুগার।
হুম
একটু কিন্তু দড়ি দিয়ে আটকে দিও,
হ্যাঁ, দড়ি তো লাগবে,
ওই তো সেলোটেপ দিয়ে দেবে।
সেটা মানে উল্টে পড়ে যাবে, টানতে গেলেই ধুম করে পড়ে যাবে।
না না ও পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
একটা সেই মন্দির ছিল,
আগে সেই আমার একখানা সেই মন্দির ছিল, পুরী থেকে এনেছিলাম, সেই কাঠের মতো, খুললে জগন্নাথ বলরাম সুভদ্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ আমার মা এনে দিয়েছিল তোকে
আলমারি মতো
হ্যাঁ হ্যাঁ আলমারি মতো, হ্যাঁ সেইটাতেই রথের পুজো হতো।
আলমারি মতো, সেইটার উপর সেইটাতেই
ওই দেখ চান করে চলে এসেছে।
দাও, মুছিয়ে টুছিয়ে দাও, বেশ সুন্দর লাগে ঝালর ঝালর গুলো।
কত বছর পরে রথ সাজানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে একটু সাজিয়ে দিস বইকালে।
হ্যাঁ
কি হচ্ছে এটা?
এই তো চান হয়ে গেছে।
হ্যাঁ,
ও মা তোয়ালে জড়িয়ে এসেছে।
এটা কি কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে?
এই তো জগন্নাথ প্লেস হয়ে গেছে। দেখি একটু সামনে ঘোরাও,
জগন্নাথ এখন ঠিকঠাক প্লেস হয়নি, একটুখানি জগন্নাথকে একটু ইয়ে দিতে হবে, স্পেস দিতে হবে।
একটু সামনে ঘুরিয়ে দাও। জগন্নাথকে স্পেস তো দেয়াই হবে, আমরা একটু সামনে থেকে দেখি। ও মা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কি সুন্দর হয়েছে রথটা, সাজানোটাও খুব ভালো হয়েছে।
হয়েছে,
হ্যাঁ মা কি সুন্দর লাগছে দেখো।
দেখবো।
এই তো খুব সুন্দর হয়েছে।
ওই যে চাকাটা একটু গোলমাল করছিল, ও ঠিক করে দিয়েছে।
হ্যাঁ ঠিক করে দিয়েছে, ঠিক আছে।
দেখুন তো কেমন সাজানো হলো, নিজেদের মনের মতন করে অল্প স্বল্প আইটেম দিয়ে যেটুকু ভালো লাগে, যেটুকু পারা যায় সেটুকুই সাজানো।
ওম বিষ্ণু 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 বিষ্ণু। ওম নমো ভগবতে শ্রী বিষ্ণু ভগবতে শ্রী নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে শ্রী নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে শ্রী নারায়ণায় নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলভদ্র জয় মা সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলভদ্র জয় মা সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ। ভগবতে শ্রী নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে শ্রী নারায়ণায় নমঃ। ওম নমো ভগবতে শ্রী নারায়ণায় নমঃ। ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জয় বলভদ্র জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
আমাদেরও ধরো,
ধরো ধরো ধরো,
আমাদেরও ধরো, আমরা রথ টানছি।
আয় আয়, এদিকে এদিকে এদিকে, হাতে ধর ধর, এটা ধরে টান টান।
দে আমি
এবার এমনি
এই আবার ঘোরা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
ব্যাস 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 ব্যাস, তুমি হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
দেখছিস কেমন গড় গড় করে রথ যাচ্ছে। ও আচ্ছা, সামনে করে দিল।
কিরে কি করছিস?
এই তো শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা। এই নে, আমি না থালা আনতে পারিনি, এই নে কালকে জিভে গজা করেছি,
Wow, it's like delicious.
এই তো প্রসাদ খা।
আর রথযাত্রা এটা নতুন লুক, দারুণ লাগছে, বিউটিফুল।
হ্যাঁ এই তো সেজে টেজে ফেললাম।
আর এটা কি জিভে গজা।
হ্যাঁ, আজকের রথযাত্রার ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাদের একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রথযাত্রা খুব আনন্দে কাটান। দেখা হবে শিগগিরই পরের একটি ব্লগে। নমস্কার।